অলি যখন বাড়ি থেকে বের হয়ে গিয়েছিল ঠিক তখনই যেন সে কিছু গুন্ডা পান্ডার পাল্লায় পড়ে গিয়েছিল। তারপর যেন সেখান থেকে দীপা নিজের মা উদ্ধার করে তাকে বিংবং রেস্টুরেন্টে নিয়ে আসে। দীপা যখন অলিকে আবারও বাঁচিয়ে আবার ডিংডং রেস্টুরেন্টে ফিরিয়ে নিয়ে আসে, ঠিক এখানে এসেও যেন অলি তার মায়ের সঙ্গে বেশ অনেকটা বাজে ব্যবহার করেছিল। সেই অলি তার মাকে বলতে থাকে যে তুমি আবার কোন কারণে আমাদের মাঝখানে ফিরে এসেছো? তুমি কি আমাদের পিছন কোনোভাবে ছাড়বে না? তুমি কি আমাদের বাবা মায়ের সম্পর্কটা আবারও শেষ করে দেওয়ার জন্য আমাদের মাঝখানে ফিরে এসেছো? তখন যেন দীপা এগুলো কথা শুনে বেশ অনেকটা রেগে যায় এবং অলিকে বলতে থাকে যে তুই যদি আর একবার শুধু আমার ব্যাপারে এরকম কথা বলিস তাহলে আমি তোকে মারতে বাধ্য হয়ে যাব এবং আমি ভুলে যাব যে তুই আমার নিজের মেয়ে। তখন যেন অলি বলতে থাকে যে তুমি কোন অধিকারে আমাকে মারতে চাইছো? তোমার এখনো সেই অধিকারটা আর নেই। তুমি আমার মা নও, তোমার মতো মায়ের আমার প্রয়োজন নেই। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়া ধারাবাহিক নাটকের আগামী পর্বগুলোতে আমরা ঠিক এমনটাই দেখতে পারবো। আর আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দিবেন। আর আজকের এই এপিসোডটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাতে কিন্তু একদমই ভুলবেন না। ধন্যবাদ।